প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আশা। আশা খুবই গরিব ঘরের এক মেয়ে। আশার এখনও বিয়ে শাদী হয়নি। তো অনেকে আশার পরিবারকে বাজে কথা বলে যে মেয়েকে ঘরে রেখে বুড়ো বানিয়ে ফেলছে, এখনও বিয়ে দিচ্ছে না। কিন্তু আশাদের পরিবারের কষ্ট কেউ বোঝে না, কারণ টাকার জন্য আশাদের বিয়ে হচ্ছে না। আশার বাবা নেই, আশার মা আছে, ছোট একটা বোন আছে। তো আশার দেশের বাড়ি রংপুর, রংপুরেই থাকে। তো আশা এখন ইউটিউবে এসেছে, তার এক গ্রেক ঢাকায় থাকে এক আত্মীয়, তার কথা শুনে আশা ইউটিউবে এসেছেন। তো তার নাকি বিয়ে হয়েছে ইউটিউবে আসার পরে, তো এর জন্য আশাও ইউটিউবে এখন এসেছে তার কথায় শেষ আশা ভরসা নিয়ে। হয়তো এরপরে বিয়ে না হলে আর আসবেও না কখনো। তো আশা ইউটিউবে এসেছে, ভালো একটা যদি জীবনসঙ্গী পায়, সে যে বয়সের হোক, বর্তমানে আশা বিয়ে শাদী করতে রাজি আছে। আশার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, আশাকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে, যে যৌতুক ছাড়া বিয়ে করবে আশা তাকেই বিয়ে করবে, কারণ যৌতুকের জন্য আশার এখনও বিয়ে হয়নি। তো আশা গরিব হলেও বিয়ে না হলেও আশা এখনও কারোর সাথে কোনো সম্পর্ক জড়ায়নি। তো আশা যেটা বলল, তো আশা চাচ্ছে যদি বিয়ের পর স্বামীর সাথে প্রেম ভালোবাসা করে তাতেই আশা খুশি। সে গরিব হোক, সে প্রবাসে থাকুক, সে রিক্সা চালাক, তাতে কোনো আপত্তি নেই। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।